আসসালামু আলাইকুম। প্রশ্নটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার টিকে থাকবে কি না, এটা এক বাক্যে বলা যায় না। তবে ছয়টি কারণ আমরা আলোচনা করব। প্রথম কারণ তো তার আগে যদি বলি, বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, এটি একটি ঐতিহাসিক পরিবর্তনের সূচনা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শুধু একজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদই নন, বরং একজন স্বচ্ছ, নৈতিক এবং দূরদর্শী নেতা হিসেবে জনগণের আস্থা অর্জন করেছে। প্রশ্ন জাগে যে কেন তার এই সরকার টিকে থাকবে বা অনেক দিন টিকে থাকবে। প্রথমত স্বচ্ছতা আছে এবং সুশাসন আছে। অতীতের যত দুর্নীতি এবং স্বজনপ্রীতি নির্ভর যে রাজনীতি, তার বিপরীতে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার জনগণের কাছে সুশাসনের প্রতিশ্রুতি দিয়েছেন। স্বচ্ছ অর্থনৈতিক নীতি এবং জবাবদিহিমূলক প্রশাসন সরকারের ভিত্তি আগের চেয়ে মজবুত করেছে। দ্বিতীয়ত, অর্থনৈতিক দৃষ্টি এবং উন্নয়ন পরিকল্পনা। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে ক্ষুদ্র ঋণের মাধ্যমে দরিদ্র মানুষকে ক্ষমতায়িত করার যে অভিজ্ঞতা তিনি জাতীয় পর্যায়ে প্রয়োগ করেছেন, ক্ষুদ্র উদ্যোক্তা, নারী কর্মসংস্থান, প্রযুক্তি নির্ভর অর্থনীতি ও টেকসই উন্নয়ন, এসব উদ্যোগ বাংলাদেশের অর্থনৈতিক টিকে থাকার শক্তি দিচ্ছে। তিন নম্বর কারণ যদি বলি, সেটা হলো আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ও কূটনৈতিক শক্তি। অর্থাৎ একজন বিশ্ব নন্দিত নোবেল বিজয়ী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। বিদেশি বিনিয়োগ, সেই সাথে উন্নয়ন সহায়তা ও কূটনৈতিক সমর্থন তার সরকারের স্থায়িত্বকে আরও নিশ্চিত করেছে। চার নম্বর কারণ যদি বলি, জনগণের ইচ্ছা ও পরিবর্তনের ইচ্ছা। অর্থাৎ দীর্ঘদিন রাজনৈতিক অস্থিরতা, হিংসা ও দুর্নীতিতে অতিষ্ঠ জনগণ পরিবর্তনের পক্ষেই ভোট দিয়েছেন বা রায় দিয়েছেন। জনগণের এই আস্থা সরকারকে শক্তিশালী করছে এবং টিকে থাকার আরও বেশি সুযোগ করে দিচ্ছে। পাঁচ নম্বর কারণ বলা যায় যুব সমাজ ও শিক্ষিত প্রজন্মের সম্পৃক্ততা বা সংযোগ। নতুন প্রজন্ম পরিবর্তনের প্রতীক ডক্টর ইউনুসকে তাদের অনুপ্রেরণার উৎস হিসেবে গ্রহণ করেছে। প্রযুক্তি, শিক্ষা এবং উদ্ভাবনমুখী দৃষ্টিভঙ্গি তরুণদের আকৃষ্ট করেছে। ছয় নম্বর কারণ যদি বলা যায়, মানবিক মূল্যবোধ এবং নৈতিক নেতৃত্ব তৈরি করা। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের দীর্ঘ অভিজ্ঞতা ও সততার কারণে জনগণ মনে করে যে তিনি ক্ষমতাকে ব্যক্তি স্বার্থে কখনোই ব্যবহার করবেন না। এই নৈতিক নেতৃত্ব সরকারের দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত করবে। তাই আমরা বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার শুধু রাজনৈতিক নয়, সামাজিক ও অর্থনৈতিক বিপ্লবের প্রতীক। স্বচ্ছতা, উন্নয়ন, আন্তর্জাতিক সহযোগিতা, জনগণের আস্থা, এই চার স্তম্ভের উপর দাঁড়িয়েই এই সরকার টিকে থাকবে এবং বাংলাদেশকে একটি টেকসই উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করবে এবং এই সরকারটি অনেক দিন টিকে থাকবে, এই আশা এবং বিশ্বাস আমরা করতেই পারি। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।